সবাই কিন্তু লন্ডন আসার জন্য পাগল হয়ে যাচ্ছেন, যেভাবে যে সুযোগ হোক সবাই আসতে চায়। হ্যাঁ, ভালো কথা, লন্ডন তো একটা উন্নত দেশ, সবাই লন্ডনেরই আসার, লন্ডনের স্বপ্ন নিয়ে থাকেন এবং যে কোনো ভিসার সুযোগ পেলেই মানুষ সত্য কিনা মিথ্যা সেটা যাচাই না করে কিন্তু চলে আসেন। আর অনেকে ইতিমধ্যে carer visa, skill worker visa, work permit visa এসব প্রতারিত হচ্ছেন এবং হয়েছেন। কিন্তু ব্রিটেনের পার্শ্ববর্তী দেশ আয়ারল্যান্ডে কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা দিয়েছে, সেখানে কিন্তু যেতেও খরচ কম, তারপরেও কিন্তু মানুষ সেটার দিক দিয়ে সেখানে কোনো আগ্রহী হচ্ছে না। আয়ারল্যান্ডে যাওয়ার জন্য কেউ আগ্রহী নাই, সবাই কিন্তু লন্ডনে আসার জন্য আগ্রহী। হ্যাঁ, আয়ারল্যান্ড তো লন্ডনের এই পার্শ্ববর্তী একটা দেশ, যদিও তারা ইংল্যান্ডের সাথে যুক্ত না, তারপরেও কিন্তু এই দেশ তো আর ইংল্যান্ডের চেয়ে তো আর তারা আলাদা কিছু না, ইংল্যান্ডের মতোই যে জনজীবন তাদের, ইংল্যান্ডের মতো ইনকামও কিন্তু সেখানে সেম। কিন্তু কেন আয়ারল্যান্ডে এত কম টাকার সুযোগ দেওয়ার পরেও কিন্তু আমরা বাংলাদেশিরা তুলনামূলক কম যাচ্ছে না আয়ারল্যান্ডে। তাই আমাদের bangladeshi যারা আছেন তারা কিন্তু, আপনারা যারা ইংল্যান্ডে আসতে পারতেছেন না বা বেশি কস্ট বা কোনো সুযোগ পাইতেছেন না, আপনারা আয়ারল্যান্ডও কেন ট্রাই করেন না? আয়ারল্যান্ডে গিয়ে, আয়ারল্যান্ডে আসেন আপনারা, আয়ারল্যান্ডে তো সেম ইংল্যান্ডের মতো। তাই আয়ারল্যান্ডে আপনারা আগ্রহী হন এবং বিভিন্ন গুগলে গিয়ে আয়ারল্যান্ডের যে হোম অফিস আছে বা আয়ারল্যান্ডের যে সাইটগুলো আছে এগুলাতে গিয়ে আপনার সার্চ করে দেখেন, এই কম টাকায় কিন্তু তারা বিভিন্ন ধরনের skill worker, work permit visa দিয়েছে এবং অনেক মানুষ কিন্তু অন্যান্য দেশ থেকে কিন্তু প্রচুর মানুষ আসতেছে, কিন্তু বাংলাদেশিরা খুবই কম আয়ারল্যান্ডে আসতেছে, আমরা বিভিন্ন নিউজে দেখলাম। তাই আমরা bangladeshi ভাই বোনেরা যারা আছেন আপনারা আয়ারল্যান্ডে দিয়েও ট্রাই করেন। যদি আয়ারল্যান্ডে আসতে পারেন, আয়ারল্যান্ডও একটা ভালো দেশ, একটা উন্নত দেশ, এখানেও কিন্তু ইংল্যান্ডের মতো সব ধরনের সুযোগ সুবিধা আছে এবং আপনারা চাইলে কিন্তু ফিউচারে আবার লন্ডনেই চলে আসতে পারবেন যদি আয়ারল্যান্ডের ন্যাশনালিটি পেয়ে যান। তাই আপনারা আয়ারল্যান্ডে যাওয়ার জন্যই কিন্তু চেষ্টা করেন কোনো দালাল ছাড়া। তবে হ্যাঁ, এটাও কিন্তু খবরে এসেছে যে আয়ারল্যান্ডেও কিন্তু দালাল তস্কর প্রসারকরাও কিন্তু বিভিন্ন ধরনের ভিসা নিয়ে তারা বিভিন্ন ব্যবসা বাণিজ্য করতেছে। এত বিশাল অঙ্কের টাকা আপনার লাগবে না। আপনি যদি গুগলে সার্চ করে বা আয়ারল্যান্ডের যে সরকারি গভর্নমেন্টের যে সাইটগুলো আছে সেগুলাতে গেলে আপনারা বিভিন্ন তথ্য পেয়ে যাবেন। সেই তথ্য পেলেই আপনারা সেই তথ্য দেখেই আপনারা নিজেরাই নিজে ট্রাই করেন। অথবা আপনি যদি ইংলিশ জানেন না, যারা ইংলিশ ভালো জানে তাদের একজনকে নিয়ে বসে আপনি কম্পিউটারে বসেই, আজকাল কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু ওয়ার্ল্ডের সব কিছু দেখা যায়, ওয়ার্ল্ডের সব কিছু জানা যায়, ওয়ার্ল্ডের সব কিছু অ্যাপ্লাই করা যায়। তাই কেন আপনারা এই দলাল তস্কর প্রতারকের কাছে যাবেন? এই দালাল তস্কর প্রতারকরা আপনারা কেন 15 লাখ, 20 লাখ, 30 লাখ দিবেন? আপনারা নিজেই যদি ইংলিশ জানরা বা নিজেরাই তো আজকাল কম বেশি সবাই এত শিক্ষিত, সবাই এত কম বেশি ইংলিশ জানে, তখন আপনারা গুগলে গিয়ে আয়ারল্যান্ডের এই যে স্কিল ওয়ার্কার ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসা এগুলো সার্চ করে আপনারা কেন অনলাইনে অ্যাপ্লাই করেন না বা অনলাইন থেকেই তথ্য নেন না, তথ্য নিয়ে আপনারা সঠিকভাবে আপনারা অ্যাপ্লাই করেন না, তখন তো আপনারা দালাল তস্করের কপরে আপনারা টাকাও লস হবে না। আপনি এদেশে আসতে চাইলেও কিন্তু অনেক টাকা আপনার লাগবে না, হয়তো কয়েক লাখের মধ্যেই হয়ে যাবে। আর যদি আপনি কোনো এজেন্সির মাধ্যমে আসতেছেন, এই ঘুরে ফিরে আমরা আপনার এই যুক্তরাজ্যের মতো আপনার 15 লাখ, 20 লাখ, 30 লাখ দিয়ে আসতে হবে। তাই যারা ইংল্যান্ডে আসতে পারতেছেন না বা ইংল্যান্ডে আসার জন্য কোনো মাধ্যম খুঁজে পাচ্ছেন না ভালো, আপনারা আয়ারল্যান্ডের চেষ্টা করে দেখেন। আয়ারল্যান্ডও কিন্তু ইংল্যান্ডের মতো একটা উন্নত দেশ। তাই আশা করি আমাদের বাংলাদেশিরাও আয়ারল্যান্ডে আসার জন্য চেষ্টা করবেন এবং কম টাকার মধ্যেই আসতে পারবেন। ভিডিওটি দেখে শেয়ার করবেন যাতে অন্যরা দেখতে পারে। ধন্যবাদ সবাইকে।